মনে চুরি করে গাড়িওয়ালা আর দুসাই মোহর চলান। আমার প্রতিপক্ষ দলের রাজশাহী অবস্থায়। মাননীয় মডারেটর, অপরিকল্পিত নগরায়ণ কেন হবে? দেশের টাকা বিদেশি ইঞ্জিনিয়ার দিয়ে কাজ করাবেন, সেটা আবার অপরিকল্পিত কেন হবে? মাননীয় মডারেটর, এটা অপরিকল্পিত নগরায়ণ না, বরং এটা সুপরিকল্পিত।
করার জন্য এই পর্যায়ে হচ্ছে যুক্তি খণ্ডনের পালা। আমি মাননীয় বিচারকদের দৃষ্টি আকর্ষণ করছি, প্রত্যেক বক্তা, প্রত্যেক I mean পক্ষ দলের দলনেতা দুই মিনিট পাবে এবং বিপক্ষ দলের দলনেতাও দুই মিনিট পাবে এবং এর মাঝখানে তারা যুক্তি খণ্ডন করবে। আমি টাইমারকে অনুরোধ করবো, বিষয়টা দৃষ্টি আকর্ষণ করছি ওদের জন্য। আমি এ পর্যায়ে যুক্তি খণ্ডনের পালা, যুক্তি খণ্ডন করতে আসছে পক্ষ দলের মরিয়ম। পক্ষ দলের মরিয়মকে যুক্তি খণ্ডনের জন্য দুই মিনিট সময় দেওয়া হলো।
যুক্তি খণ্ডন পর্বে আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা কিছুটা কচু পাতার মতো ব্যবহার করছে, তারা দুর্নীতি তদন্তকারী মানতেই চাচ্ছে না। আমার সন্দেহ হয় নাকি তারাও দুর্নীতির সাথে জড়িত। মাননীয় মডারেটর, ইতিমধ্যে আমাদের প্রথম বক্তা আজকে বিতর্কের বিষয়ে গ্রহণযোগ্য সন্ধান করেছেন, উপযুক্ত তথ্য ও তথ্য প্রমাণ দিয়েছেন এবং আমাদের দ্বিতীয় বক্তা ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে প্রাকৃতিক বিপর্যয়গুলো ঘটার পেছনে যে টেম্পোরাল কজ কাজ করে সেটির মাধ্যমে প্রমাণ করে দিয়েছেন। তাতেই প্রমাণ হয়ে যায় দুর্নীতি পরিবেশ বিপর্যয়ের কারণ। মাননীয় মডারেটর, ভূমিকম্প ভূমিকম্প নিয়ে আমাদের দ্বিতীয় বক্তা অনেক সুন্দর যুক্তি দিয়ে বুঝিয়ে গিয়েছেন, তবুও আমি একটু ব্যাখ্যা করছি। ভূমিকম্প হলেই যে পরিবেশ বিপর্যয় ঘটে বিষয়টা তা নয়। মাননীয় মডারেটর, জাপানে সবচেয়ে বেশি ভূমিকম্প হয়, সেখানে প্রতিদিন গড়ে প্রায় ষাটটি ভূমিকম্প হয়, কিন্তু সেখানে কোনো বিপর্যয় ঘটে না, সাময়িকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং ভূমিকম্প পরবর্তী সময়ে কোনো দুর্নীতি হয় না বিধায় খুব তাড়াতাড়ি সেটা রিকভার করা যায়। মাননীয় মডারেটর, অসচেতনতা। মাননীয় মডারেটর, বিপক্ষ দল যুক্তি দিয়ে গেল অসচেতন জন্য নাকি পরিবেশ বিপর্যয় ঘটে, আর সচেতন করতে পারলেই নাকি আর বিপর্যয় ঘটবে না। তো মাননীয় মডারেটর, সিগারেটের প্যাকেটের গায়ে তো লেখা থাকে ধূমপান ক্যান্সারের কারণ, তবু কি মানুষ সিগারেট খাওয়া বাদ দেয়? দেয় না বিধায় এসব ভয়াবহ যুক্তি দিয়ে দুর্নীতি কায়েম করা যাবে না। মাননীয় মডারেটর, যেখানে একজন মা তার সকল সন্তানকে সচেতন করতে পারে না, একজন শিক্ষক তার ক্লাসে সকল শিক্ষার্থীকে পড়া শেখাতে পারে না, সেখানে কিনা আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা গোটা দেশের মানুষকে সচেতন করবেন? মাননীয় মডারেটর, স্বপ্ন দেখার একটা লিমিটেশন থাকা উচিত। মাননীয় মডারেটর, যুদ্ধ বিগ্রহ, যুদ্ধ বিগ্রহ, জুলুম এগুলো অবশ্যই দুর্নীতির অবৈধ সন্তান। অতি স্বার্থ ও আধিপত্য বিস্তার নিয়ে অন্য দেশের উপর যুদ্ধ চালানো, যা সরাসরি জাতিসংঘ সনদের দুই এক চার ধারার লঙ্ঘন, জেনেভা কনভেনশনের লঙ্ঘন এবং দুর্নীতি সংজ্ঞা অনুযায়ী এসব দুর্নীতির কুফল। মাননীয় মডারেটর, জনসংখ্যা বৃদ্ধি। মাননীয় মডারেটর, নাচতে না জানে উঠান বাঁকা। জনসংখ্যা বৃদ্ধি কখনো পরিবেশ বিপর্যয়ের কারণ হতে পারে না। আর এই জনসংখ্যা বৃদ্ধি যদি পরিবেশ বিপর্যয়ের কারণ হতো তাহলে সবচেয়ে বেশি বিপর্যস্ত হতো সিঙ্গাপুর, কারণ সিঙ্গাপুরের জনসংখ্যার ঘনত্ব আট হাজার তিনশো তিরাশি জন প্রতি বর্গ কিলোমিটারে, অথচ এই জনসংখ্যা সিঙ্গাপুরের একমাত্র জনসম্পদ এবং একমাত্র আয়ের উৎস। অপরিকল্পিত নগরায়ণ। মাননীয় মডারেটর, চুরি করে গাড়িওয়ালা আর দুসাই মোহর চলান। আমার প্রতিপক্ষ দলের রাজশাহী অবস্থায়। মাননীয় মডারেটর, অপরিকল্পিত নগরায়ণ কেন হবে? দেশের টাকা বিদেশি ইঞ্জিনিয়ার দিয়ে কাজ করাবেন, সেটা আবার অপরিকল্পিত কেন হবে? মাননীয় মডারেটর, এটা অপরিকল্পিত বগড়ায় না, বরং এটা সুপরিকল্পিত দুর্নীতি। মাননীয় মডারেটর, আজ বাংলাদেশের শহর, আজ বাংলাদেশের রাজধানী ঢাকার দিকে দেখুন, যেখানে সেখানে রাস্তার মাটি খোঁড়া, রাস্তা ব্লক, যানজট, বড় বড় মেগা মেগা প্রকল্প বছরের পর বছর ঝুলে আছে। দুর্নীতির কারণে নাক মুখ বন্ধ হয়ে যায়, ত্রিশ মিনিটের পর যেতে লাগে চার ঘন্টা। দুর্নীতির কারণে এক বছরের কাজ করতে লাগে যায় দশ বছর। আওয়ামী লীগ সরকারের পনেরো বছর সড়ক ও জনপথ অধিদপ্তরে দুর্নীতি হয়েছে একান্ন হাজার কোটি টাকা পর্যন্ত। সকল বরাদ্দের প্রায় চল্লিশ শতাংশ টাকা আমলা, মন্ত্রী ও ঠিকাদারের পকেটে চলে যায়, আর এতেই ঘটে পরিবেশ বিপর্যয়। মাননীয় মডারেটর, দু হাজার চব্বিশ সালের দূষণে ঢাকা শহর রুল এক হওয়ার খেতাব অর্জন করে, আর দুর্নীতিতে চোদ্দতম। আমার প্রতিপক্ষ দল যেভাবে বিপর্যয়ের কারণ হিসেবে দুর্নীতিকে আড়াল করার চেষ্টা চালাচ্ছে, তাতে দুর্নীতি তাতে করে দুর্নীতি আরো বেড়ে যাবে, তাতে করে দুর্নীতি আরো বেড়ে যাবে। তাই এখনই সময় দুর্নীতি গলা চেপে ধরা, তা না পারলে আমাদের সকলের জন্য অপেক্ষা করছে ভারী বিপর্যয়। তাই আমি বলতে চাই, আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা যদি আমাদের সাথে তালে তাল মিলিয়ে, সুরে সুর মিলিয়ে একই কথা বলে, দুর্নীতিই পরিবেশ বিপর্যয়ের কারণ। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।